মাথাভাঙা সরকারি বাস স্ট্যান্ডের ভেতরে এই বৃদ্ধা ভদ্রমহিলাকে দেখেছেন কখনো? দেখলে হয়তো আপনার চোখ আটকে যাবে। বয়স পেরিয়েছে সত্তরের কোঠা, বয়সের তাগিদেই চুলে পাকও ধরেছে বেশ খানিকটা। তবুও জলের বোতল, পান, সুপুরি এবং চকলেট নিয়ে বাস স্ট্যান্ডের এক কোণে বসে রয়েছেন তিনি। বাস স্ট্যান্ডে আসা যাত্রীরা কেউ তার কাছ থেকে চকলেট কিংবা পান সুপুরি নিচ্ছেন, কেউ আবার নিচ্ছেনও না, মুখ ঘুরিয়ে পাশ কাটিয়েই চলে যাচ্ছেন। হ্যাঁ, আমরাও জানি স্টেশনের মধ্যে এইরকম একটা ছোট্ট দোকান নিয়ে বসা ব্যতিক্রমী বা নতুন কিছুই নয়, কিন্তু এই বয়স্ক ভদ্রমহিলা গীতা দেবীর কথা শুনলে অনেকেই অবাক হয়ে যান আজও। এই বয়সে পৌঁছেও তার শরীরটা খানিকটা নুয়ে পড়েছে ঠিকই, শরীরের চামড়াগুলোও আলগা হয়েছে খানিকটা, তবে তার মেরুদণ্ডটা এখনো সোজা। এই বয়সে এসেও পিছু পা হননি কর্মক্ষেত্র থেকে। না, খামোখা কারো কাছে হাত পেতে নয়, বরং সৎ পথেই মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করে চলেছেন নিজের পরিশ্রমের জেরে। না, এই কাজে কখনো কোনোদিন ছুটি নেননি তিনি। রোজ সকাল নটায় আসেন, বিকেল পাঁচটায় বাড়িতে ফেরেন। সারাদিনের খাবার বলতে বাড়ি থেকে ওই দু তিনটে রুটি নিয়ে আসেন, তাই দিয়েই কাটিয়ে দেন গোটা দিন। জানা যায় তার নাম গীতা শীল, বাড়ি মাথাভাঙার দক্ষিণ পাড়াতে। তার দুই মেয়ে এবং দুই ছেলে। দুই ছেলের বিয়ে হয়েছে, তারা ভিন্ন ভিন্ন সংসার নিয়ে আলাদা জায়গায় বাড়ি করেছেন। দুই মেয়েরও বিয়ে হয়েছে। বর্তমানে তার ছোট মেয়ে এবং তার এক নাতির সঙ্গেই গীতা দেবী থাকেন। চব্বিশ বছর আগে হাঁপানির কারণে গীতা দেবীর স্বামী গত হন, আর তারপর থেকেই সংসার এবং চার চারজন সন্তানকে একা হাতেই মানুষ করেছেন এই মা। তাদের বিয়েও দিয়েছেন, আর তারপর এই বয়সে এসে দাঁড়িয়ে মা আজও একা স্টেশনে বসে জীবনযুদ্ধের লড়াইটা চালিয়ে যাচ্ছেন। একাধিক কষ্ট, হাজারো অভাব, তবে এর মাঝেও গীতা দেবীর কারো প্রতি কোনো অভিযোগ নেই। এত কষ্টের মধ্যেও হাসি মুখেই সবসময় সবটা বলে চলেন গীতা দেবী। বছর পনেরো আগে এই স্টেশন পরিষ্কারের কাজ করেছিলেন তিনি, আর তারপর টেবিল চেয়ার নিয়ে স্টেশনের এক কোণে বসে পান সুপুরির দোকান দেন। কিন্তু কিছু মানুষ অকারণেই তার সেই দোকান ভেঙে গুঁড়িয়ে দিয়েছিল, আর তারপর থেকেই তিনি স্টেশনের বাইরে প্লাস্টিকের ওপর বসেই চকলেট, বিস্কুট, পান সুপারির দোকান করছেন। সারাদিনে গড়পড়তায় দুশো থেকে তিনশো টাকা উপার্জন হয়, তাই দিয়েই কোনো রকমে চলে যাচ্ছে তাদের একবেলার খাবারের যোগান। কোনো কোনো সময় হয়তো ঝুলিতে জায়গা করে নেয় অনেকের অপ্রত্যাশিত ব্যবহারও, কিন্তু তারপরও গীতা দেবীর মুখে সেই মায়াবী হাসিটা লেগেই থাকে। আসলে গীতা দেবী জানেন তার সংসার চালানোর উপার্জনের একমাত্র মাধ্যম তো এটাই, তাই তাকে শেষ মুহূর্ত অবধি দাঁতে দাঁত চেপে ময়দানে থেকে যেতেই হবে। বয়সের ভারে শারীরিকভাবে বেশ খানিকটা দুর্বল হয়ে পড়লেও এই সত্তরের গীতা দেবী মানসিকভাবে আজও দৃঢ়। তিনি উপলব্ধি করেছেন তার জীবনের লড়াইটা তাকে নিজেকেই লড়তে হবে।
এই আমি আপনি দেখুন না, জীবনের স্বপ্ন দেখি কত, সফলতাও চাই ঠিকই, কিন্তু সেই স্বপ্নটাকে বাস্তবায়িত করতে আমরা পরিশ্রম করি বা কজন? দু একবার হোঁচট খেলেই ব্যর্থ হলেই ব্যর্থতার জন্য খুঁজি হাজারো অজুহাত। আর ঠিক সেই পটভূমিতে দাঁড়িয়ে জীবনের এক অন্যরকম গল্প লিখছেন সত্তর বছরের গীতা দেবী, যিনি আজও এই বয়সে এসেও অন্য কারো কাছে হাত না পেতে নিজের ওপর ভরসা রেখেই সৎ পথে উপার্জন করে এগিয়ে চলেছেন। তিনি বোঝেন এই পৃথিবীতে নিজেকে টিকিয়ে রাখতে চাইলে আর সফল হতে গেলে পরিশ্রমের বিকল্প কিছু নেই। আমরা অনেকেই অনেক সময় অনেক টাকা পয়সাই অপ্রয়োজনীয় নানান জিনিস কিনতে খরচ করে ফেলি, যা হয়তো না করলেও চলে। আপনাদের কাছে অনুরোধ একটাই, যদি কখনো মাথাভাঙা সরকারি বাসস্ট্যান্ডের ভেতরে গীতা দেবীকে দেখতে পান, তবে অবশ্যই যদি সম্ভব হয় তার কাছ থেকে কিছু একটা কিনে নেবেন। আমরা সকলেই জানি মানুষ মানুষের জন্যে, তাই চলুন না আমরা যতদিন বেঁচে আছি একটু মানবিক হয়েই থাকি। শুধু বড় বড় দোকান কেন, এই রকম গীতা দেবীদের মতো মানুষের দিকেও একটু সাহায্যের হাতটা বাড়িয়ে দিই, তাদের থেকেও কিছু কিনে নিই। গীতা দেবী চাইলেই পারতেন এসব না করে মানুষের কাছে হাত পেতে ভিক্ষে করতে, কিন্তু না, তিনি সেই পথ অবলম্বন করেননি। তিনি পরিশ্রম করে উপার্জন করতেই বিশ্বাসী। তাই আজও জীবনের সমস্ত প্রতিকূলতার চোখে চোখ রেখে লড়াই করে চলেছেন একাই। ভালো থাকুন গীতা দেবী, সুস্থ থাকুন। The Cob Untold সেই কামনাই করে। The Cob Untold প্রতিদিন মোটিভেশনাল এবং হিস্টোরিক্যাল বিভিন্ন ভিডিও দেখার জন্য অবশ্যই চোখ রাখুন আমাদের পেজে। The Cob Untold বলে আমার আপনার মতো সাধারণ মানুষদের কথা, আর তাই সাধারণদের অসাধারণ গল্প শুনতে অবশ্যই আমাদের পেজে চোখ রাখতেই হবে আপনাকে।